আস্তে করে রেখে দে, আস্তে করে রেখে দে।
বার করে ফেলবো।
ওই চালু করে আমাকে পাঠাবি।
লোকটাকে দেখা,
আছে আছে।
আগে লোকটা গেলে ও কেন ও বকছে, ও বুলুকে ও বুলুকে ও পাঠাবো।
লোকটাকে লে, লোকটাকে লে, ই জানি লোকটাকে নিতে হয়, নাম বের করবে।
কি হলো? দুদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবাইকে নিয়ে সব দেখাবো এখানে সব
ও চালাতে পারবে, ধরে দেন, ধরে দেন।
উঠে যাবে তো নাম মেরে দেখতে পাবে।
আস্তে, বেশি লড়াইসি নি, বেশি খাটাইস।
বলছি এখান থেকে বেরাবে না তোর। এই চিল্লাতে করছে।
জানলা দিয়ে কে দেখছে?
তা কোথায় সাপটা কোথায়?
এই যে এখানটায়।
ওই যে লড়ছে তো লড়ছে, ফাঁকাটা যেহেতু
হুম,
মোটা, বিরাট মোটা।
হাই, এই দেখ না উপর দিয়ে আছে না পালিয়ে যাচ্ছে।
লড়ছে, এটা একটু মাথা লড়ছে, ঝুঁকে যাচ্ছে মানে, ঝুঁকে যাচ্ছে মানে।
হুম, পালিয়ে যাচ্ছে বোধহয়, পালিয়ে যাচ্ছে বোধহয়।
হ্যাঁ, এই তো তো মাথা লড়ছে যাচ্ছে।
দেখো উপর দিয়ে দেখো।
চাল চালাইস নি। আছে আছে, এখন আছে, আছে, এখনো আছে।
আছে আছে,
শোয়া মুশকিল হয়ে যাবে এখানে।
আছে আছে, আছে, ওই তো শুয়ে আছে।
ভাই তো ওই যে ওই যে ফাঁকটাতে
যা, তুই দেখতে পাচ্ছ?
ওইটা নয়,
চোখ না চরকা।
দে না তোর জুতোটা।
হ্যাঁ, তুই কে? তুই কি মমতার বোন নাকি? তোকে দিয়ে দেবো জুতা।
বাঁশের মতো। আরো পাটা দে, আরো পাটা দে।
তুই শুয়ে পড় না, তোর পিঠে উঠে চলে যাবে।
এ ওদের এমনি দিয়াল পিয়াল ভাঙা দেখ, সব ছাদে উঠে গেছে কেমন।
ছিঁড়েলে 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 না,
না, দুটো দুটো বাঁশ বার করবেন, দুটো বাঁশ বার করবেন,
এই ধর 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 ধর। এই পাটা নামিয়ে দে না। হুম, এই পাটা দুটো আছে নাকি দে না। পালিয়ে গেছে।
একটা বাঁশ ফেলে দিলেই হবে।
দেখবি আস্তে আস্তে এখানে না উঠে পড়ে। নাই মানে ওর কি হয়েছে? ও কেন এরকম করছে?
জুম করা আছে লোকের ফোন দিয়ে লোকটা।
হ্যাঁ, ওই তো ওই দশটার মধ্যে আছে।
তোর জুতোটা দিয়ে দেখছিলাম পুরো দিয়াল ভাঙা, ভেঙে ভেঙে ঢুকে
বলছে কোথায় কি দেয়াল ভাঙা বলতে হবে, ছেড়ে নিয়ে পড়ে যাবে।
আস্তে করে গেছে, আস্তে করে।
আছে নাকি দেখ না, ওকে মেরে ওখানে দেখতে আছে নাকি?
কোথা বুঝো দেখতে কোথা?
ওই যে ওই ফাঁকটা দেখতে পাচ্ছি কি?
ওইটা ওই তো আমি তার ঠিকই দেখেছি।
ফাঁকাটা আছে নি?
হ্যাঁ ওই তো বসে শুয়ে আছে, আমি ঠিকই দেখেছি।
হ্যাঁ কিরকম কালো না সাদা?
ওইটা নয় কাকি, ওর ওই খোপটার ভিতরে।
হুম
ওইটা নেই, ওর ভিতরে আছে।
সাদা হলুদ কালার আছে।
এই এখানে প্রোগ্রাম হবে,
বলছি এটা দিকে না বেরিয়ে যায়।
হাজরিকা শুটিং করবো। চুপ চুপ, তোকে নাহলে এক্ষুনি দেখে নিবে। ও কিছু খেয়েছে বলে লড়তে পারেনি।
ওই সাপ এমনিতেও লড়তে পারবে না।
আসতে
দর্শকরা সবাই, লোকটা তো দর্শক দেখাতে বলেছে।
হুম, লোক দেখাতে নেই।
উপরে দেখ, উপরে দেখ, দেখায় আসে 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 না পালিয়ে দেখ, কারণ লোক ছিল।
না, যে যদি আমাকে দেখে ফেলে, যদি আমাকে দেখে ফেলে, আমাদের রাত্রিবেলা ঘিরে দেবে।
ওই তো দেখতে
যখন দরকার নেই যাবো যেটা যাওয়ার দরকার সেটা চলবে।
ওর গায়ে চোট লাগা মানে বল, না ধরতে পারলে এই ক্ষতি।
ওইটাই তো ধরবে নাকি?
হুম,
এই এই দেখ, কি বল হচ্ছে না
লোকটা দেখবি, দেখা।
হুম,
ছবিটা আমার ফোনটাতে একবার ভিডিও করবো।
দা আমার ফোনটা পড়ে যাবে যে।
এই দেখ আমার
আরে এইটা দিলে তো ভালো হতো।
ওই যে গোপটা হ্যাঁ হ্যাঁ ঢুকে যাচ্ছে লোকটা।
এক জায়গায় সময় দাঁড়ানো দিতে হবে।
সেবারে শুঁড়ি পুকুরে, শুঁড়ি পুকুরে বলছি, এই করিমের পুকুরে সে দমকা ঘুরে ফেললো।
এপাশে ফেল, এপাশে ফেল।
জল তো।
সুপারো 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 সুপারো।
উপর দিয়ে দেখা যাচ্ছে।
ওই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
আমি কি বলছি?
লক্ষ্য দেখেছি, টপ করে ধরে নি। ন্যায়টা কেন ন্যাজটা মুড়া ন্যাজ।
ধর, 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 ধর। না বুঝলি মুখটা
হবে না।
ঠিকই বলছি, ওটা কে ধরতো?
যা দম তো চিপা গেল আর যাতেই পাবে।
এই ভিডিও করছে এর কাছে আসবে দেখ, এই ভিডিও করছে এর কাছে আসবে।
দেখ না, চাকা চাকা দাগ দেখ, হয় দেখ কাটায়।
হ্যাঁ বাবু ডিব্বা। হ্যাঁ
ওইটা কামড়াতে যাচ্ছে দেখ, শালা ইবে কামড়াতে যাচ্ছে বি।
ওরে বাপরে কি মোটা।
সরা কে লাগা
এই তো এই তো
সমাজে তো অনেক নিয়ে না। আছে ডিব্বা দাও না মাসি, ও আছে ডিব্বা দাও না। মামা কোথাও বড় মাকে ডিব্বা দাও না, বড় মা দাও না একটা ডিব্বা। বড় মা ছেড়ে দিন না বড় মা
ভিডিও করাচ্ছে, তারই ফোন দিকে ইউটিউবে ছাড়বে সে।
বলছি না চুপ করো, কথা বলা যাবে না। বলছি না চুপ করো, কথা বলা যাবে না।
ও নেই টাকা টাকা নে।
আজকে আমি এলাম এটা ঘাটাল কৃষ্ণনগর। আজকে আমি এলাম এটা ঘাটাল কৃষ্ণনগর পশ্চিম মেদিনীপুর থানাগড়ার সামনে, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে, তাই তো?
হ্যাঁ
সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনি দেখেছিলেন?
আয় আয় মাসি আয়, মাসি আয়, মাসি আয়, সামনে দেখে আয়।
সাপটি আপনি দেখেছিলেন? আপনার নাম? শুনতে পাইনি, জোরে বলুন। মামনি কি? মামনি মন্ডল। আপনি দেখেছিলেন সাপটি প্রথম? ওটি আপনার বাড়ি? এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ রাসেল ভাইপার।
ধরে রেখেছে,
এ সাপ, আরে ভাই চুপ কর না তোরা, বাবু একটু সবকে ঘুরিয়ে তুলবে।
সব ঘুরে তুলবি।
এটা হচ্ছে রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের বিষ সবচেয়ে বেশি। এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁত ব্লিডিং আরম্ভ হয়ে যাবে। এই সাপে কামড়ালে দু মিনিট দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। যেহেতু এটা ঘাটাল পশ্চিম মেদিনীপুর, আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ড, যেতে আপনার পাঁচ মিনিট লাগবে। সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করে দেখবে বিষ আছে, এই সাপের অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করিয়ে তৈরি হয়, ও সিরাম ডালিয়ে তৈরি হয়। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, ক্যান্সারের কেমো তৈরি হয়, সরকারিভাবে হয়, বেসরকারিভাবে নয়। আমি বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। Jahangir যে কথা বলবে গাইতে ভাববে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার, হেমোটক্সিন বিষ থাকে। হরিশ সাপের থেকে এর বিষ খুব কড়া, হ্যাঁ, এর বিষটা মধুর মতো মোটা। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন।
এই মা ইবা ছিলে ছিলে বলছে মা চিল্লাচ্ছে কি জানি মা।
বের করবেন না। আজকে আপনাদেরকে দুটো সাপ দেখাবো।
লাও জঙ্গল জঙ্গল যাও
আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। বাবুরা ফোন করেছিল যে কি সাপ দেখতে পেয়েছি, আর চন্দ্রবড়া দেখতে পেয়ে ফোন করে। রডটা কোথায় রে?
লাও কাকা, তুমি তুমি বলো, কাকা বলো, তুমি বলো। হ্যাঁ, বিশেষ করে এসবে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সে জায়গাটা অঙ্গানি হবে, পচন ধরে যাবে যে জায়গাটা বাঁধবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এক কিলো করে পাঁচশো ব্লিচিং কিনে নেবেন, দু কিলো চুন কিনে নেবেন, গুঁড়া চুন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদটা নিজে ডেকে আনবেন না। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। কুড়ি লিটার জলে গুলবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে মেঝেতে দিবেন।
চুপ কর না, শুধু বকে যাচ্ছে।
এটা আপনাদের ভালোর জন্যই বলছি, আপনারা না শুনলে আমার কিছু করে না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দেন। আলমারি কাপড় চোপড় যেখানে যাচ্ছে ল্যাপথলিন রাখুন, তার কারণ কালার সাপটা প্রচুর হারে বেড়ে গেছে। সাইলেন্ট কিলার, কামড়ালে বোঝা যাবে না। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে এই রাসেল ভাইপার, যেটা আমরা চন্দ্রবড়া বলে থাকি, হিমোটক্সিন মিশ থাকে। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর। যিনি সাপটি দেখেছেন, নামটা কি বললেন দিদি ভাই? মামনি মণ্ডল। মামনি মণ্ডল, এটা ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পাশে, কৃষ্ণনগর থানার মাঝখানে, বাস স্ট্যান্ড এবং থানার বীজখানে, তাই তো? তাই ওই জলে ওই টকাপোনার উপর দিয়ে সাপটা ধরতে পেরেছি, এটাই বিশাল ব্যাপার, খুব রিস্কের ব্যাপার।
জাহাঙ্গীর কাকা কৃষ্ণনগর, জাহাঙ্গীর কাকা কৃষ্ণনগর দুলে পাড়া বলুন।
ওখানে সাঁতার জল আছে। কৃষ্ণনগর দুলেপাড়া, শুধু কৃষ্ণনগর দুলেপাড়া না, না ঘাটাল পশ্চিম মেদিনীপুর বলছি,
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর দুলে পাড়া বলে হবে। না, পাড়াটার নাম বল, পাড়াটার নাম বলুন।
পাড়াটা তো দেখবে না। আমার আমাকে সিঙ্গেল ছবি তুলে দাও, আমাদের ফোন আমাদের ফোন কোনটা?
ঢুকে দাও, ঢুকে দাও, কাকা ঢুকে দাও, কাকা ঢুকে ঢুকে দিয়ে যাও।
জুম করে ভালো করে তোলো, বড় করে।
কাকা ঢুকে দাও, জাহাঙ্গীর কাকা ঢুকে দাও, ঢুকে ঢুকে দাও, ঢুকে দাও,
এই ছবিটা বড় করে কর, বড় করে।
কাকা ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও। ভয় লাগছে, তুমি ঢুকাও।
ফোনটা কই? আমার ফোনটা কোথায় গেল?
এই তো, এই তো
হ্যাঁ, এবার এধারটা এধারটা সব মানুষ সব মানুষগুলোকে ঘুরে
পেছন দিকে একটা সব নিয়েছি।
বড় করে বড় করে।
এই যে সাপ ধরতে পারে, এই যে সাপ ধরতে পারে। হ্যাঁ, এই যে ভালো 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 সাপ ধরতে পারে,
খিলাড়ি মাল একবার পুরো।
তো গেড়ি ভাঙা ধরেছে গো, গেড়ি ভাঙা। এই যে র্যাটেন ধরেছে কাকা, জাঙ্গিকা জাঙ্গিকা র্যাটেন ধরেছে, এই যে র্যাটেন।
পরশু না কবে ভিডিও বড় হয়ে গেছে।
আমাকে এই পয়েন্ট দিকে বেরিয়ে গেলে এবার দিকে দিকে এবার ছবি হয়ে যাবো আমি।
দাঁড়া, পয়েন্টটা রেখে এসছি।
এই, ওটা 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 কি করুন, সাপ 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 কি করুন। দিদিভাই, সাপটি আপনি দেখেছিলেন? আপনার নাম? মামনি মণ্ডল। সাপটি আপনি দেখেছিলেন?